মসজিদের নববীতে প্রতিদিনই এক মধুর সুরে আকাশ ভেসে যেত। সেই সুর ছিল এক কালো কৃতদাসের কণ্ঠের সুর। তিনি হলেন হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রতিদিন যখন তিনি আজান দিতেন তখন সাহাবীরা ছুটে আসতেন মসজিদের নববীতে। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বেরিয়ে আসতেন নামাজ পড়ানোর জন্য এবং মসজিদ সেই সময় পরিপূর্ণ হয়ে যেত ইমানের নূরে। একদিন কিছু সাহাবী এসে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বেলালের আজান মধুর বটে, কিন্তু একটি সমস্যা রয়েছে। তিনি আশহাদু শব্দের সিন উচ্চারণ করতে পারেন না, পরিবর্তে সোয়াদ উচ্চারণ করেন। সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেল্লালকে ডেকে পাঠালেন। যখন বেল্লাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেল্লালকে বললেন, হে বেল্লাল, তুমি সঠিকভাবে সিন উচ্চারণ করতে পারছো না কেন? তখন হজরত বেল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না ভরা কণ্ঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন উমাইরার গোলাম ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিনের নামে জিকির করার কারণে উমাইরা আমার জিহ্বা কেটে দিয়েছিল, আর আমার সেই জিহ্বা ক্ষতের কারণে আজ পর্যন্ত আমি সঠিকভাবে উচ্চারণ করতে পারি না। একথা শুনে সেখানে থাকা সকল সাহাবীদের চোখে তখন পানি চলে আসলো। তখন তারা সবাই অশ্রুসিক্ত হয়ে গেল। তবুও তারা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রস্তাব করলেন, ইয়া রাসূলুল্লাহ, অন্য আরেকজন মুয়াজ্জিন নিয়োগ করা কি ভালো হবে? কেননা আজানের বাক্যগুলো সঠিকভাবে উচ্চারণ করা খুবই জরুরি। সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি মেনে নিলেন এবং আরেকজন সাহাবীকে মুয়াজ্জিন হিসাবে নিয়োগ দিয়ে দিলেন। এরপর নবীজি স্নেহভরা কণ্ঠে হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে বেল্লাল, ফজর থেকে তুমি আর আজান দিও না। সেই সময় বেল্লাল এই কথা শুনে মনে খুবই কষ্ট পেল। সে মাথা নিচু করে সেই সময় তার বাড়ির দিকে রওনা হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শোনার পরে বেল্লালের মাথার উপর যেন আকাশ ভেঙে পড়ল। আজান ছাড়া বেল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন যেন শূন্য মনে হয়। সেদিন রাতে হজরত বেল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলেন। সেই দিন তিনি আর বিছানায় পিঠ লাগাতে পারলেন না। সারা রাত তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করলেন। তিনি আল্লাহর কাছে কেঁদে কেঁদে বললেন, হে আমার প্রভু, আমার জিহ্বায় যে ক্ষতি হয়েছে তা তোমার নামের জিকির করার কারণে উমাইয়া সেই জিহ্বা কেটে দিয়েছে। হে আমার আল্লাহ, তোমার নামে জিকির করার কারণে আমার জিহ্বার আজ এই ক্ষত হয়েছে।
তুমি আমার জিহ্বা ভালো করে দাও, নতুবা আজানের শব্দগুলো পরিবর্তন করে দাও। হে রব্বুল আলামিন, আজান ছাড়া আমি বেলালের জীবন শূন্য। আমি বেলাল আর দুনিয়ার কিছুই চাই না। আমি বেলাল চাই শুধু তোমার নামের আজানের ডাক দিতে। এমন করে হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাহু সারা রাত আল্লাহর কাছে ফরিয়াদ করতে লাগলেন। ঠিক তার কিছুক্ষণ পর ফজরের সময় হয়ে গেল। নতুন মুয়াজ্জিন আজান দিলেন। সাহাবীরা একে একে মসজিদের নববীতে এলেন নামাজ আদায় করার জন্য। সাহাবীরা সুন্নাত নামাজ আদায় করে ফজরের জামাতের জন্য বসে অপেক্ষা করছিলেন। ঠিক সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হুজরা থেকে বেরিয়ে এলেন জামাত শুরু করার জন্য। কিন্তু তিনি বিস্মিত হয়ে দেখলেন আজ ফজরের ওয়াক্ত শুরুই হচ্ছে না। সাধারণত ফজরের ওয়াক্ত হয় যখন অন্ধকার ধীরে ধীরে কেটে যায় এবং একটু একটু করে আলো আসতে শুরু করে, কিন্তু আজ উল্টো হচ্ছে। চারপাশ থেকে অন্ধকার আরও গাঢ় হয়ে আসছে, মনে হচ্ছে যেন অমাবস্যার রাত হচ্ছে। যত সময় যাচ্ছে তত আরও অন্ধকার বেশি হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত অবাক হয়ে গেলেন এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছে বললেন, হে মাবুদ, আজকে কেন ফজরের ওয়াক্ত শুরু হচ্ছে না? কিয়ামত কি সংগঠিত হয়ে যাচ্ছে? ঠিক সেই সময় ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালামের আগমন হলো। জিব্রাইল আলাইহিসসালাম উপস্থিত হয়ে নবীজিকে সালাম দিলেন এবং নবীজিকে উদ্দেশ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজ এখন পর্যন্ত সুবে সাদেক হয়নি, কারণ আজ বেলালের আজান হয়নি। প্রতিদিন বেলালের আজান আমরা ফেরেশতারা আসমান থেকে শুনতে পাই এবং আসমান জমিনের মালিক আল্লাহ রব্বুল আলামিন নিজেও আরশ থেকে বেলালের আজানের শব্দ শুনতে পান। আজকে আমরা আসমানের ফেরেশতারা বেলালের আজানের শব্দ শুনতেই পাইনি এবং আল্লাহ রব্বুল আলামিনও বেলালের আজানের ধ্বনি শুনতে পাননি। আজ সেই প্রিয় সুর কেউ শোনেনি। যতক্ষণ না বেলাল আজান দেবে ততক্ষণ সকাল হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামের এই কথা শুনে সাথে সাথে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাহুকে ডেকে পাঠালেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলাহু যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, সেই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালের উদ্দেশ্য করে বললেন, বেলাল, তুমি তাড়াতাড়ি করে আজান দাও। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাহু এই কথা শোনা মাত্রই আর একটুও দেরি করলেন না। তিনি সাথে সাথে মিম্বারে উঠে ফজরের আজান দিতে লাগলেন। তিনি যখন আজান দিতে লাগলেন, ঠিক সেই মুহূর্তেই অন্ধকারগুলো আস্তে আস্তে কেটে গেল চারদিক থেকে আলো উঠে আসলো। সুবে সাদিক হলো এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীরা ফজরের নামাজ আদায় করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করে যখন বসলেন, ঠিক সেই সময় ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আবারও নবীজির কাছে আসলেন এবং বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, গতরাতে বেলাল যে আল্লাহ রবুল আলামিনের কাছে ফরিয়াদ করেছেন, আল্লাহ রবুল আলামিন বেলালের সকল ফরিয়াদ কবুল করেছেন। আল্লাহ রবুল আলামিন বলেছেন, বেলালের জিহ্বা ভালো হবে না, আজানের শব্দগুলো পরিবর্তন হবে না, বেলাল যেভাবে পারে ঠিক সেইভাবেই আজান দিবে। আল্লাহ রবুল আলামিন বেলালের আজানেই সন্তুষ্ট, কারণ আল্লাহ রবুল আলামিন চান কেয়ামতের ময়দানে বেলালের সেই ক্ষতজিহ্বা নিয়েই বেলাল কেয়ামতের ময়দানে দাঁড়িয়ে থাকবে। আল্লাহ রবুল আলামিনের নামে জিকির করার কারণে বেলালের জিহ্বা যে ক্ষত হয়েছে, সেই ক্ষত আল্লাহ রবুল আলামিন কেয়ামতের ময়দানে নিজের চোখে দেখবেন। হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাহু এর আজানের সুর কেবল একটি ধ্বনি নয়, এই ধ্বনি ছিল ইমানের শক্তি, যে আজান দুনিয়াকে কাঁপিয়েছে এবং আল্লাহ রবুল আলামিনের আরশ পর্যন্ত পৌঁছে গিয়েছে। এমনই একদিন হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাহু মসজিদের নববীতে আজান দেওয়ার জন্য আসছিলেন। ঠিক এমন সময় রাস্তায় এক ইহুদির সঙ্গে তার দেখা হয়ে গেল। ইহুদি হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাহুকে উদ্দেশ্য করে বললেন, বেলাল, তুমি আমার কাছ থেকে যে ঋণ নিয়েছ, আমার সেই ঋণ পরিশোধ করে দাও, আমার সেই ঋণগুলো তুমি ফিরিয়ে দাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলাহু সেই ইহুদিকে বিনয়ের সাথে বললেন, ভাই, আমার কাছে এখন কিছুই নেই, আমাকে একটু সময় দিন, আমি অবশ্যই আপনার সকল ঋণ পরিশোধ করে দিব। ইহুদি সেই সময় বেলাল রাদিয়াল্লাহু তাআলাহুর কথা শুনে অত্যন্ত রেগে গিয়ে বলল, আমি তোমাকে মাত্র তিন দিনের সময় দিলাম, যদি এই তিন দিনের মধ্যে তুমি আমার পাওনা টাকা ফেরত না দাও, তবে আমি তোমার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব। সেই সময় হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাহু দীর্ঘ নিঃশ্বাস ফেললেন, নীরবে নিস্তব্ধে মসজিদের নববীর ভিতরে হাঁটতে লাগলেন। এরপর হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলাহু নবীজির কাছে গিয়ে কান্না ভরা কণ্ঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এক ইহুদির কাছে ঋণ করেছি, আমার কাছে সেই ইহুদি টাকা পাবে, কিন্তু আমার কাছে তো এখন কোনো টাকা নেই, আমি কি করে সেই ইহুদির ঋণ পরিশোধ করব? এই কথা শুনে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে অশ্রুসিক্ত হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কান্না ভরা কণ্ঠে হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলাহুকে বললেন, হে বেলাল, আমার ঘরেও তিন দিন ধরে চুলায় কোনো আগুন জ্বলে না, আমার কাছে কোনো কিছুই নেই বেলাল। বেলাল, আমি তোমাকে কিভাবে সাহায্য করব?
সেই সময় বেলাল রাদিয়াল্লাহু তাআলাহুর বুক ফেটে কান্না আসলো। বেলাল রাদিয়াল্লাহু তাআলাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তবে আপনি আমাকে অনুমতি দিন, আমি মদিনার বাইরে চলে যাব এবং অন্য শহরে গিয়ে দিনমজুরির কাজ করে টাকা রোজগার করব, তারপর সেই টাকা দিয়ে ইহুদির ঋণ পরিশোধ করব। বেলালের কথা শোনার পর নবীজি কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে রইলেন। তারপর মাথা নেড়ে বেলালকে অনুমতি দিয়ে দিলেন। অতঃপর বেলাল নবীজির কাছ থেকে নিজের বাড়িতে চলে আসার জন্য অনুমতি নিলেন। তারপরে সে নিজের বাড়ির রাস্তার দিকে আস্তে আস্তে রওনা দিলেন। রাত শেষ হলেই বেলাল সকালবেলা মদিনা ছেড়ে অন্য শহরে চলে যাবেন কাজের জন্য। সেই রাতে সবাই ঘুমাচ্ছে, সবকিছু নীরব নিস্তব্ধ, কিন্তু বেলালের চোখে কোনো ঘুম নেই, কেননা তিনি প্রিয় নবীজিকে ছেড়ে চলে যাবেন, তিনি মদিনা ছেড়ে চলে যাবেন। সকালের পর থেকে বেলালের আজানের ধ্বনি মদিনাবাসী আর শুনতে পাবে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলাহু ঠিক সেই সময় সিজদায় পড়ে কাঁদতে লাগলেন এবং আল্লাহ রবুল আলামিনের উদ্দেশ্যে দুই হাত তুলে বলতে লাগলেন, হে আমার মাবুদ, আমি বেলাল মদিনা ছেড়ে যেতে চাই না। আমি বেলাল যদি মদিনা ছেড়ে চলে যাই, নবীজির নূরের চেহারা দেখতে পারবো না। নবীজির সেই নূরের চেহারা, স্নেহ করা মুখ না দেখে আমি বেলাল কি করে থাকব? অন্যদিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সেজদায় পড়ে কাঁদতে লাগলেন বেলালের জন্য এবং আল্লাহ রবুল আলামিনের কাছে ফরিয়াদ করতে লাগলেন, হে আল্লাহ, আমার বেলাল যদি চলে যায়, কাল থেকে আমি তাকে আর দেখতে পাবো না। কাল থেকে মসজিদের নববীতে আর বেলালের কণ্ঠের আজান ভেসে উঠবে না, মদিনাবাসী আর বেলালের আজানের সুমধুর ধ্বনি শুনতে পাবে না। এই বলে নবীজি আল্লাহর কাছে ফরিয়াদ করতে লাগলেন। নবীজির এবং বেলাল রাদিয়াল্লাহু তাআলাহুর এর পুরো রাত কেটে গেল কান্না এবং মোনাজাতে। ফজরের আজান হওয়ার আগ মুহূর্তে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম অবতীর্ণ হলেন। তিনি বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চিন্তা করবেন না, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বেলালের ঋণের দায়িত্ব নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বেলালের ঋণ পরিশোধ করার জন্য চল্লিশটি উট ভর্তি সম্পদ পাঠিয়েছেন। আপনি এইগুলো বেল্লালকে দিবেন এবং বেল্লাল যেন এইগুলো দিয়ে তার ঋণ পরিশোধ করে ফেলে। সেই সময় চল্লিশটি উট একে একে এসে মসজিদের নববীর সামনে এসে দাঁড়ালো। ঠিক সেই সময় নবীজি একজন সাহাবীকে ডেকে বললেন, দ্রুত যাও, বেল্লালকে ডেকে নিয়ে আসো। কিছুক্ষণ পর বেল্লাল রাদিয়াল্লাহু তাআলাহু নবীজির সামনে এসে দাঁড়ালেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় ভালোবাসার কণ্ঠে বেল্লালের উদ্দেশ্য করে বললেন, হে বেল্লাল, তুমি মদিনা ছেড়ে চলে যাবে, তোমার আজানের সুর আর এই মসজিদে ভেসে উঠবে না। এইটা আল্লাহ রব্বুল আলামিন একদমই পছন্দ করেননি।
এজন্যই আল্লাহ রব্বুল আলামিন নিজেই তোমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা গ্রহণ করেছেন। মহান আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম মারফত জান্নাত থেকে তোমার জন্য চল্লিশটি উট ভর্তি সম্পদ পাঠিয়েছেন। তুমি এই সম্পদগুলো থেকে তোমার ঋণ পরিশোধ করবে এবং বাকি সম্পদগুলো মদিনার গরিব, দুস্থ ও অসহায়ের মাঝে বিলিয়ে দেবে। হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাহু চোখ দিয়ে আনন্দ অশ্রু ঝরে পড়তে থাকল। তিনি সেই আনন্দে সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে শুরু করলেন। এরপর একে একে তিনি তার সব ঋণগুলো পরিশোধ করলেন। তারপরে তিনি নিয়মিত মসজিদের নববীতে আজান দিতেন। তার আজানের সুর এতটাই মিষ্টি ছিল, সমস্ত মদিনাবাসীর মন ভরে যেত। হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাহু এর জীবন ছিল সংগ্রামের এক দীর্ঘ যাত্রা। জন্মগতভাবে তিনি ছিলেন একজন কৃতদাস। তার পিতাও ছিলেন একজন কৃতদাস, কিন্তু তার মায়ের পরিচয় ছিল অন্যরকম। তার মা হামামা ছিলেন একজন খ্রিস্টান রাজকুমারী। রাজকুমারীর গর্ভে জন্ম হলেও ভাগ্যের নির্মম পরিহাস বেলালকে দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করে। শুধুমাত্র ঈমান গ্রহণ করার কারণে বেলালের মতো একজন কালো কৃতদাস মর্যাদাবান এবং সম্মানী মানুষে পরিণত হয়েছিলেন। তো বন্ধুরা, এই ছিল আজকে হজরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলাহু ও একশো উটের ঘটনা। আশা করছি হজরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলাহুর এমন জীবনী আপনার কাছে অনেক ভালো লেগেছে। যদি বন্ধুরা আজকের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে আপনার সুন্দর মতামতটি জানিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ঘটনা নিয়ে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের দিকে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।